ভিউয়ার্স, মাত্র তিনশো তিরিশ টাকায় কিন্তু ক্রপ টপস প্লাস হচ্ছে স্কার্টের সেট দেখাবো। এটা একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন, স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন। ওকে, শুরুতেই দেখাবো আমরা ক্রপ টপসের খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করব। বাট তার আগে আমরা লোকেশনটা বলে দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান অবশ্যই চলে আসবেন তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতে চমৎকার একটা ক্রপ টপসের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা ফুল, তাই না? এই যে দেখতে পাচ্ছেন হাতাটা কিন্তু হবে টার্কিশ হাতার ভিতরে, খুবই সুন্দর গেঞ্জি কটন কাপড় থাকবে, প্লাস সাথে খুব সুন্দর একটা স্কার্ট পাচ্ছেন।
জি জি ফুল
প্রাইস কত করে? তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা ফ্রি সাইজ আপু, এগুলো একবার আটচল্লিশ পর্যন্ত করতে পারবে,
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো? ফ্রি সাইজ, আটচল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবে। মিনিমাম নিতে হবে কত পিস?
দুই পিস।
দুই পিসও নেওয়া যাবে হোলসেলে।
জি জি,
ওকে, আচ্ছা নেক্সট ওয়ান দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ব্ল্যাকের ভিতরে দেখাবো, চমৎকার একটা কালার।
এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ
এটাও থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। স্কার্টগুলো কিন্তু অনেক বেশি ঘের হবে, বা আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না?
অনেক বেশি কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, ক্রপ টপসের অনেকগুলো কালার আছে।
আমাদের এগুলো সব ক্রপ, হ্যাঁ এগুলো সব ক্রপ।
আচ্ছা, এটা কিন্তু ভাইয়াদের কাছেই শুধুমাত্র পাচ্ছেন।
এগুলা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা এগুলা, ঠিক আছে?
আচ্ছা, তাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, যারা ব্যবসার জন্য নেবে তারা যোগাযোগ করলে আমাদের থেকে ভালো প্রচুর
যে কোনো দুই সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স রেড কালারটা দেখেন, এটা কিন্তু পূজার জন্য স্পেশাল বলতে পারেন, একদম পূজা স্পেশাল কালেকশন।
একদম পূজার জন্য স্পেশাল। হ্যাঁ,
প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা। ওকে ভিউয়ার্স এটা দেখেন, এটা কত সুন্দর, এটা কিন্তু সি গ্রিন কালার, প্রাইস থাকবে তিনশো তিরিশে।
তিনশো তিরিশ টাকা, সি গ্রিনের ভিতরে, হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
আর এগুলো একদম লং কিন্তু গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন, ক্রপ টপসগুলো একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
পূজার কালেকশন, হ্যাঁ
এই যেটা দেখেন, এটা তো দারুণ, ওয়াও। এটাও স্মার্ট আপুদের একদম মানে মনের মতো কালেকশন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা, একদম বাজার চ্যালেঞ্জ প্রাইস।
তিনশো তিরিশ টাকা সেট। একদম গেঞ্জিগুলো আপু একদম ফ্রি কিন্তু, হ্যাঁ দেখেন একদম স্টিল, হ্যাঁ সবাই পড়তে পারবে।
আচ্ছা, এগুলো কিন্তু সেট, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। মানে এই গেঞ্জি নিয়ে আপনার ব্লাউজ হিসেবেও পরতে পারবেন।
আপনার এই যে স্কার্ট গুলো দেখছেন অনেক গেরে, হ্যাঁ সেম সেম তিনশো তিরিশ টাকা।
অনেক ঘেরে স্কার্ট, প্রাইস থাকবে সেম তিনশো তিরিশ টাকা। ওকে
এই যে একটা কালার, এই একটা কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা চমৎকার একটা কালার কিন্তু, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, অনেক ঘের।
গেট দেখছেন স্কার্টের গেট অনেক গেট, লং হইলে আপনার সেম তিনশো তিরিশ টাকা।
ওকে, প্রাইস থাকবে সেম তিনশো তিরিশ টাকা।
যে কোনো দুই পিস নিলে। আর যারা ব্যবসার জন্য নিবে তারা আমাদের সাথে কথা বললে আমাদের থেকে মনে করেন যে অনেক পেয়ে যাবে।
ওয়াও, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা এই যে দেখেন এটা একটা কালার, এটাও থাকবে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা।
তো এটা ছিল লাস্ট ওয়ান। এছাড়াও ক্রপ টপসের হিউজ কালেকশন আছে, ভাইদের গেঞ্জি আছে, চাইলে কিন্তু দোকান ভিজিট করতে পারেন অথবা অনলাইনের জন্য কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।